এই যে সাইনবোর্ডটা বলছে কুসুম্বা মসজিদ মাত্র বত্রিশ কিলোমিটার দূরে, কিন্তু মন বলছে আমরা সময় পেরিয়ে যাচ্ছি, গন্তব্য নয়। শুরু হলো আমাদের যাত্রা আজকে ইতিহাসের টানে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি ডক্টর শেখ সাদিয়া চলে এসেছি আজকে আপনাদের সামনে আরও একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগে আপনাদেরকে নওগাঁর দুইটি বিশেষ স্থান দেখাবো, তাই তো বলছি আপনাদেরকে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। রাজশাহী থেকে নওগাঁ যাওয়ার হাইওয়েটা যেন এক জীবন্ত কবিতা। দুই পাশে চারুল ফুলের হাসি আর বাতাসে মাটির ঘ্রাণ, পেছনে শহরের কোলাহল, সামনে শুধু নীরব গল্প। প্রতিটি দৃশ্য বলছে এদেশ এখনো বেঁচে আছে প্রকৃতির রঙে। প্রকৃতির এমন অপরূপ সৌন্দর্য এনজয় করতে করতে আমরা সপরিবারের সবাই মিলে চলে যাচ্ছিলাম আজকে নওগাঁর উদ্দেশ্যে। স্বাধীন বাংলাদেশের জয় বাংলা মোড় পার হয়েই আমরা চলে গেলাম ঐতিহাসিক কুসুম্বা মসজিদের প্রবেশদ্বারে। কুসুম্বা মসজিদের গেটে ঢুকতেই অনুভব করলাম এখানে শুধু ইতিহাস নয়, বাংলার অজানা অনেক রহস্য নিয়েই দাঁড়িয়ে আছে এই কুসুম্বা মসজিদ। আমরা এখন চলে এসেছি নওগাঁর সেই ঐতিহ্যবাহী কুসুম্বা মসজিদের সামনে। জি, এটাই সেই কুসুম্বা মসজিদ যেটা আমরা প্রতিদিন পাঁচ টাকার নোটে দেখি। ভাবতেই অবাক লাগছে, এতদিন যা আমি টাকার নোটে দেখেছি আজকে সেটা আমার সামনে দাঁড়িয়ে আছে। সুলতানি আমলের পাথরের গল্প আজও বলে যায় বাংলার এই ইতিহাস কতটা গভীর আর কতটা গৌরবময়। এই মসজিদের সামনেই রয়েছে এক বিশাল দিঘি। এই কুসুম্বা মসজিদটি দেখতে অনেকটা সোনা মসজিদের মতো, তাই অনেকে একটু কনফিউজড হয়ে যায়। কুসুম্বা মসজিদ নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা ইউনিয়নে অবস্থিত। কুসুম্বা মসজিদ ঘোরাঘুরি শেষ করে আমাদের দেখা হয়ে গেল বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটার আনোয়ার ভাইয়ের সঙ্গে। এখন আমাদের বাকি গন্তব্যের সঙ্গী থাকবে আনোয়ার ভাই। রাস্তার দুপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছি আরও একটি ঐতিহ্যবাহী স্থান দর্শন করতে। যারা প্রকৃতিপ্রেমী আছেন, নওগাঁর প্রাকৃতিক সৌন্দর্য তাদেরকে আকৃষ্ট করবেই। আমরা এখন চলে এসেছি নওগাঁর নিয়ামতপুর উপজেলার দেয়ানপাড়া এলাকার ঐতিহ্যবাহী মাটির দোতলা বাড়িতে। এটা শুধু একটা বাড়ি নয়, বরং বরেন্দ্র অঞ্চলের প্রতীক এবং ঐতিহ্যের সাক্ষী। এই মাটির দোতলা বাড়ির সামনে ছয়টি বিশাল মাটির গোলা রাখা আছে। প্রতিটি গোলা পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ মণ ধান ধারণ ক্ষমতা সম্পন্ন। আগে এগুলো ধান রাখার কাজে ব্যবহার হলেও এখন ইতিহাসের সাক্ষী হিসেবে রয়ে গেছে। এসব বাড়ি দেখে মনে হচ্ছে সময় যেন এসে থমকে গেছে এখানে। এই বাড়ির মালিক ছিলেন প্রয়াত সাংসদ আজিজুর রহমান। বর্তমানে তার তিন সন্তান এই বাড়ির মালিকানা পেয়েছেন। এই বাড়িটি শুধু নিয়ামতপুর নয়, বরং পুরো নওগাঁ জেলার মানুষের কাছে বেশ পরিচিত।
এই এলাকা আগে ছিল জনমানবহীন ঝাড় জঙ্গলে পরিপূর্ণ। ব্রিটিশ বিরোধী সংগ্রামের বীর নেতা তেলেঙ্গা মোড়ল এই এলাকায় এসে বসতি স্থাপন করেন। তিনি বিভিন্ন এলাকা থেকে শ্রমজীবী মানুষদের একত্রিত করে এই গ্রাম গড়ে তোলেন। এই মাটির বাড়ি ও গোলাগুলো স্থানীয় এবং বাইরের দর্শনার্থীদের জন্য আকর্ষণীয় স্থান হিসেবে বিবেচিত হচ্ছে। আপনাদের কাছে কেমন লাগলো নওগাঁর এই ঐতিহ্যবাহী স্থানগুলো, সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।